হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা ভ্লগ নিয়ে। আস আর নতুন ভ্লগ বলতে আমি পুরীতে গেছিলাম, তোমরা সকলেই জানো। তো পুরী থেকে কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সব কিছুই তো আমি তোমাদের সাথে শেয়ার করি, তো কী কিনেছি সেটাই বা কেন শেয়ার করবো না। তো দেখতেই পাচ্ছ সামনে কত জিনিস নিয়ে বসে পড়েছি আর কি। তো খুব একটা বেশি জিনিস কিনতে পারিনি, কারণ টাইম পাইনি। আর তার থেকেও বড় কথা কি বলো তো, সিজনাল টাইম তো, মানে যেটা হয়তো দুশো টাকা হওয়া দরকার সেটা ওরা এখন পাঁচশো টাকা চাইছে। সো এই কিছু একটা প্রবলেম রয়েছে, সেই জন্য আর কি মানে কেনা হয়নি সেইভাবে আর অনেক কিছু আর কি। তো যেটুকু কিনেছি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো না কিনলে নয়, যেগুলো দেখলাম নতুনত্ব, যেগুলো দেখলাম না এগুলো পুরীর স্মৃতি, এগুলো নিয়ে যেতে হবে, সো সেগুলোই আমরা কিনেছি। তো চলো বেশি আর কথা বাড়াবো না, না বাড়িয়ে চলে যাই যে কী কী কিনেছি সেগুলোর মধ্যে, সেগুলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই দেখাবো একটা স্ট্যাচু দিয়ে। স্ট্যাচু বলতে এটা একটা পাথরের, এটা হচ্ছে তোমার কোনারকের যে চাকাটা, সেই চাকাটা, এই দেখো সান টেম্পল। তো এই দেখো এটা কিনেছিলাম। এটা আমার আগের বার যখন গেছিলাম সতেরো সালে, তখন আমার কেনার খুব ইচ্ছা ছিল, বাট কেনা হয়নি কোনো কারণে বা কিছু। সব সময় দেখবে কেনা হয়ে ওঠে না সব কিছু। এই দেখো এটা কিনেছিলাম ওখানে গিয়ে, এবার কিনেছিলাম আর কি, এবার কিনেছি এটা আর কি। এই দেখো এটা কোনারক টেম্পলের, এটা আমি আমার নিজের জন্যই কিনেছি। আচ্ছা আচ্ছা, আর কেনা হয়েছে তিনটে ব্যাগ। তো এই দেখো ফার্স্ট একটা ব্যাগ, এই দেখো রেড কালারের, এটা আবার এই দেখো সিলিং টাইপেরও আছে। এই দেখো এইটা আমি আমার বান্ধবীর জন্য কিনেছি, ওকে দেবো বলে। আমি সতেরো সাল, দাঁড়াও ভালো করে দেখাই তোমাদের। এই দেখো আমি যখন এখানে বেশ সুতো দিয়ে হাতি ফাতি এইসব দিয়ে কাজ দিয়ে বেশ সুন্দর ব্যাগ, লম্বা হিসাবেও সাইড সিলিং হিসাবেও নিতে পারবে, পার্স হিসাবেও নিতে পারবে। সো ওর জন্য এটা নিয়ে এসেছি। আমি যখন আগের বার গেছিলাম, জানি না ক্যামেরায় কালারটা কেমন আসছে, কিন্তু এটা একটা মিষ্টি, খুব সুন্দর একটা মিষ্টি রেড কালার। হ্যাঁ, ক্যামেরায় হয়তো একটু বেশি ডিপ লাগছে, এতটা ডিপ নয়, মিষ্টি একটা খয়েরি মারুন কালার যেটাকে বলে। তো সতেরো সালে আমি যখন গেছিলাম তখনও এই ধরনের দুটো ব্যাগ আমি কিনে নিয়ে এসেছিলাম, এই সেমই কালার, রেড কালার আর একটা গ্রে কালার। গ্রে কালারটা আমি ইউজ করি, আর রেড কালারটা তোলা আছে, রেড কালারটাও ইউজ করেছি কয়েকবার। তো আমারটা ছিল পিও, মানে পুরো রেড, একদম টকটকে রেড, আর এটা হচ্ছে তোমার হচ্ছে ম্যারুন ম্যারুন কালার। এই দেখো ওর জন্য এটা নিয়ে এসেছি।
তো আমার বান্ধবীর গিফট হলো। আর এই দেখো আমি একটা, আমি এটা আমার নিজের জন্য কিনেছি। এই দেখো এটা একটা বটুয়া, বটুয়া টাইপের। এই দেখো বটুয়া টাইপের কি, এটা একটা বটুয়াই। এই দেখো সুন্দর বেশ কাজ করা। আর এই দেখো তোমার হাতটা হচ্ছে মানে হ্যান্ডেলটা হচ্ছে এই দেখো এরকম পুঁথি পুঁথি দেওয়া, পুঁথি দেওয়া আর কি। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, আর সব শাড়ির সাথে নেওয়া যাবে আর কি, সব কালার দিয়েই ফুল করা আছে। এই দেখো বেশ সুন্দর। আর এই যে এই দুটো তো তোমরা জানো, এই দুটো দিয়ে টাইট করা হয়। আর এই যে এই যে ভেতরটা, তো এটা আমি আমার নিজের জন্যই কিনেছি। তবে একটা জিনিস কি জানো তো, পুরীতে না জিনিসপত্র খুব একটা নতুন হয় না, পুরী বলে না, সমুদ্রের ধারে জিনিসপত্র। এই দেখো একটু পুরোনো পুরোনো টাইপের লাগে, মানে দেখে মনে হয় না যে এটা আমি নতুন কিনেছি এরকম টাইপের। তো চলো তারপর নেক্সট যাই। নেক্সট একটা ব্যাগ, ব্যাগই। আমি যেহেতু ব্যাগ কিনতে আর দুল কিনতে খুব ভালোবাসি। এই দেখো এটা হচ্ছে পুরীর ব্যাগ, এটা হচ্ছে জগন্নাথ ঠাকুরের ব্যাগ। এই দেখো, দেখো এখানে একটা জগন্নাথের মূর্তি। এটাই হাতে এরম করে এরম করে নেওয়ার ব্যাগ আর কি, এই যে এরম করে নেব। তো এটাও শাড়ির সাথে নেওয়া যাবে। এটা শাড়ি, এইগুলো ব্যাগগুলো শাড়িরই ব্যাগ। আর হচ্ছে এই দেখো ভেতরে একটা চেন আছে, আর মানে এটাও ওই তোমার সাইড হিসাবেও নিতে পারবো। এই যে এই যে রয়েছে। আর এই যে পেছনে একটা চেন আছে, এই যে পেছনের একটা চেন। এই তো চলো তারপর একটা যাই। জানি না এটা কীভাবে ঢোকানো ছিল ভেতরে, আমি ঢোকাতে পারছি না। তো তারপরেরটাই যাই চলো। তারপরে আছে একটা ব্লাউজ পিস। এই দেখো ভেবেছিলাম বেগুনি রং, বাট হয়ে গেছে ব্লু কালার। মানে যখন আমরা দোকানে দেখেছিলাম তখন ছিল বেগুনি, বাড়িতে নিয়ে আসার পর দেখছি ব্লু, বেগুনি নয়। আর যাই হোক, এই দেখো ওইটা ওই কটকি কটকি কাজ। এটা খুব সুন্দর পিসটা। তো ওইটা হচ্ছে তোমার আমার মাসির জন্য নিয়ে এসেছি, মানে ছোটো মাসির জন্য এই পিসটা নিয়ে এসেছি, ছোটো মাসিকে দেবো বলে। আর এই দেখো এই টি শার্টটা নিয়ে এসেছি আমার ভাইয়ের জন্য, মানে ওই ছোটো মাসির ছেলের জন্য। এই দেখো ব্লু কালার, আর সামনে জগন্নাথ, যেহেতু পুরীতে গেছি সেহেতু জগন্নাথ না আনলে কেমন হয়, তাই এই দেখো এটা ওর জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, তারপরে দেখো, এই দেখো আমার জন্য একটা গাউন নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো, এই হচ্ছে আমার গাউনটা, এটা নিয়ে এসেছি। আর এই দেখো সামনে এরকম এরকম করা, আর হাত ভেতরে হাত আছে, ভেতরের হাতটা লাগাতে হবে। তো এটা আমাকে মা আর কি, আমি কিনবো কিনবো করছিলাম, তো মা আমাকে বললো আমি কিনে দিচ্ছি। আর আমি ভাবলাম যে হ্যাঁ সামনে তো বার্থডেও আছে, তো বার্থডেতেই আর কি হ্যাঁ নিয়ে নেবো এটা। আর তারপরে এই দেখো এই একটা ব্যাগ, এই দেখো এই একটা ব্যাগ। এই ব্যাগটা অবশ্য পুরীর নয়, এই ব্যাগটা হচ্ছে ভেতরের একটাই চেন, বাট অনেকটা বড়, মানে দুদিনের জামা কাপড় নেওয়া যাবে এরকম। এই দেখো, তো এটা আমার ওই ভাই মানে মাসির ছেলে, ও শান্তিনিকেতন গেছিলো ঘুরতে, তো ওই শান্তিনিকেতন থেকে এনে দিয়েছে আর কি। ওই যে সোনাঝুরি থেকে আমি বলেছিলাম যে কিছু নিয়ে এসে দিস তো আমাকে একটা, তো তখন আর কি আমি বলেছিলাম ব্ল্যাক নিবি না ব্লু বা পিঙ্ক এইসব নিবি, তো ওই ব্লু, এই ব্লু কালারের এই ছকরা বকরা করা আর কি ব্যাগ আমার খুব ভালো লাগে, তো তার জন্য এই ব্যাগটাই ও এনে দিয়েছে, বেশ পছন্দ করে এনেছে। তো চলো তারপর একটা যাই। তারপরে এই দেখো একটা প্লাজো, এটা এই প্লাজোটায় আবার পকেট সিস্টেম আছে। এই দেখো, এটা পুরীর মানে ওই কটকি কটকি কাপড়ের আর কি, তো সেই জন্য নিয়ে এসেছি পুরীর থেকে এটা। আর আর একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই দেখো চাদর। এই চাদরগুলো ওখানে খুব বিক্রি হচ্ছিল। এই দেখো কেমন লাগছে বলো দেখতে। এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার ওই দুধে আলতা, দুধে আলতা ঠিক নয়, মানে মিষ্টি একটা পিঙ্ক কালার আর কি, এটা মিষ্টি পিঙ্ক একটা, খুব সুন্দর কালারগুলো। তো এই তো ছিল আমার পুরীর থেকে আনা জিনিসপত্রের ভিডিও। তো কেমন লাগলো বলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা পুরীতে ঘুরতে যাবে, পুরীর উদ্দেশ্যে একটা তোমাদের কথা বলে রাখি, যারা পুরীতে ঘুরতে যাবে তারা হচ্ছে তোমরা অক্টোবর থেকে জানুয়ারি অবধি যাবে না কেউ, কারণ হোটেল বলো, খাওয়া দাওয়া বলো, জিনিসপত্র বলো, সব আগুন দাম থাকে। তাছাড়া প্রচণ্ড ভিড় হয়, মারামারি টাইপের বেঁধে যায়।
আর মানে খাওয়া হোটেলে যদি কেউ খেতে চাও তো একটা সময় পর হোটেলে খাবারটুকু মেলে না, খুব কষ্ট হয় সিজনের টাইমে গেলে। সো এই টাইমগুলো বাদ দিয়ে তোমরা যাবে, তোমরা রিল্যাক্সে ঘুরতে পারবে, জিনিসপত্র আরাম করে কিনতে পারবে, পুজো দিতে পারবে, ঘুরতে পারবে, সব কিছু। ও তোমাদের আরেকটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও তোমাদের সেটা দেখাই। এই দেখো একটা ছোট্ট সিঁদুর কোটো মিনাকারি করা, এটা মার মার জন্য নেওয়া হয়েছে। এই দেখো, এটা ফার্স্টে একজনকে দেবো বলে কিনেছিলাম, বাট সেটা তাকে অন্য কিছু দেওয়া হয়েছে, তার জন্য এটা কেনা হয়েছে। আর কিছু জগন্নাথের ফটো কেনা হয়েছিল, তো সেগুলো সবাইকে দেওয়া হয়েছে আর কি প্রসাদের সাথে সাথে। এই আর নিয়ে এসেছি কাজু কিশমিশ নিয়ে এসেছি, আর এই তো কাজু কিশমিশ না সরি কাজু নিয়ে এসেছি। এই এইটুকুই, আর কিছু নয়। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।